আসসালামু আলাইকুম। সকল ফাউন্ডারদের জন্যই সুখবর, সত্যি সকল ফাউন্ডারদের জন্যই সুখবর। পেমেন্ট প্রক্রিয়া শুরু হতে যাচ্ছে, উইথড্র টাকা ইনশাল্লাহ পেতে যাচ্ছেন। তো এটা তো সকল ফাউন্ডারদের জন্যই সুখবর। কি খুশি তো? তো যারা ফাউন্ডার রয়েছেন, থ্রি সিক্সটি ডিগ্রি ওয়েবিনারে অ্যাস স্যার লাইভে এসেছিলেন। অ্যাস স্যার অনেক অনেক গুরুত্বপূর্ণ কিছু আপডেট শেয়ার করেছেন, অনেক অনেক গুরুত্বপূর্ণ কিছু আপডেট তিনি আমাদেরকে দিয়েছেন। তো যারা ফাউন্ডার রয়েছেন, ব্যাক অফিস যদি ফলো করেন ofounders ডট নেট ওয়েবসাইটটি, সেখানে কিন্তু অ্যাস স্যারের আপডেটগুলো সম্পূর্ণরূপে আপনারা দেখতে পাবেন। তো আপনারা একটু ব্যাক অফিসটি ভিজিট করে আপডেটগুলো ভালোভাবে পড়ার চেষ্টা করবেন, না হলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, অ্যাস স্যারের আপডেটগুলো একটু জানার চেষ্টা করবেন। ওকে, তো যারা ফাউন্ডার রয়েছেন ভিডিও স্ক্রিনের দিকে একটু লক্ষ্য করুন, এখানে কিছু লেখা রয়েছে, লেখাগুলো আপনারা একটু পড়বেন এবং আমি বিস্তারিত আলোচনা করে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এখানে অ্যাস স্যার বলতেছেন, দেখুন, গত বুধবার আমরা বলেছিলাম যে আমরা এখানে থাকতে এসেছি এবং এটি অবশ্যই পরিবর্তিত হয়নি। আমরা এখানে এটিকে গুঁড়িয়ে দিতে এবং সমস্ত রেকর্ড ভাঙতে এসেছি। তো আমরা সকল কিছু রেকর্ড, এর আগে যত রেকর্ড হয়েছে সকল রেকর্ডকে ভাঙতে এসেছি এবং সেগুলোকে গুঁড়িয়ে দিতে এসেছে, সে কথাটাই অ্যাস স্যার কি বলছেন। তারপর বলছেন, আমরা কিছুক্ষণের জন্য এই যাত্রায় ছিলাম এবং কিছু জিনিস আমি নিজের কাছে রেখেছি। তো অ্যাস স্যার তার কাছে কিছু একটা গুরুত্বপূর্ণ কিছু আপডেট তিনি রেখেছেন, যেটা তিনি শেয়ার করছেন না, তিনি সেটা বলছেন। মিশিগান থেকে বিস্ময় আসছে এবং তাদের বুদ্ধিমত্তার জন্য তাদের একটি বড় ধন্যবাদ। তো অনেক বড় একটা জিনিস হয়তো বা আসতেছে এআই টেকনোলজির এই জায়গায়, তো সেটার জন্য তিনি কি অনেক বড় ধন্যবাদ জানিয়েছেন। তারপর রেড স্যারকে তিনি জন্মদিনের সব শুভেচ্ছা জানিয়েছেন। তো আগামীকাল তেইশ তারিখ তার বড়দিন, সবাই তাকে বিশটি মেসেজ দেয়, শুধু মজা করছি। তো তো এখানে অ্যাশ স্যার বলছেন রেড স্যার তাকে তার জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে এবং বড়দিনে সবাই তাকে মেসেজ করছে বা মজা করছে, এ ধরনের কথা তিনি বলছেন। তারপরে তিনি কি বলছেন সেটা একটু দেখি। গত বুধবার আমরা উল্লেখিত উল্লেখ করেছি যে হোল্ডে থাকা তহবিল প্রকাশিত হয়েছে এবং আমরা শীঘ্রই অর্থ প্রদানের প্রক্রিয়া শুরু করছি বা শুরু করতে পারব। তো স্যার এখানে কি বলছেন, আমাদের তহবিলে থাকা যে অর্থ সেটা কি প্রকাশিত হয়েছে এবং শীঘ্রই পেমেন্ট প্রক্রিয়া বা অর্থ প্রদানের প্রক্রিয়া শুরু হতে যাচ্ছে। সেটা কি বলছেন আমাদের কোম্পানি সিইও Ash মুফারেহ স্যার বলছেন। তিনি বলছেন আমরা মামলা জিতেছি এবং প্রক্রিয়া চলছে, ফান্ড ক্লিয়ারিং চূড়ান্ত পর্যায়ে যাচ্ছে। আমাদের বলা হয়েছিল এক থেকে দুই সপ্তাহ সময় লাগবে, এক সপ্তাহ চলে গেছে, তাই পরের সপ্তাহে আমাদের কিছু ভালো খবর পাওয়া উচিত। তো এক থেকে দুই সপ্তাহ লাগবে, এর ভিতর আমাদের কি এক সপ্তাহ চলে গেছে, তো আর এক সপ্তাহ আছে। তো এই সপ্তাহের ভিতর ভালো কিছু খবর পাওয়া উচিত, সে কথাটা কি অ্যাশ স্যার বলছেন। তো যারা ফাউন্ডার রয়েছেন আর একটু আপনাকে অপেক্ষা করতে হবে যতক্ষণে পেমেন্ট প্রক্রিয়াটা ভালোভাবে শুরু না হয়, অর্থ প্রদানের প্রক্রিয়াটা শুরু না হয়। তো অ্যাশ স্যার কিন্তু আরও এক সপ্তাহ তিনি টাইম নিচ্ছেন। তো যে আমাদের অর্থ পাওয়ার কথা সেটা দুই সপ্তাহের মতো সময় কি তারা নিয়েছিল, এর ভিতরে এক সপ্তাহ গিয়েছে এবং আর এক সপ্তাহ বাকি রয়েছে। এই এক সপ্তাহের ভিতর কি আমাদের অর্থগুলো আমাদের কাছে আসবে ইনশাল্লাহ। তারপর তিনি কি বলছেন দেখুন, O-verify করা হয়েছে এবং এটির মান নিয়ন্ত্রণের মাধ্যম পরীক্ষা করা হচ্ছে, তারপরে এটি লাইভ হবে। তো আমাদের O-verify যে প্রোডাক্টটা রয়েছে সেটাও কি প্রস্তুত হয়ে গেছে, সেটার মান পরীক্ষা করা হচ্ছে, সেটার গুণগত মান পরীক্ষা করা হচ্ছে। তো এটিকে লাইভ হবে, এটা খুব শীঘ্রই মার্কেটে আসবে, সে কথাটাই স্যার বলছেন। তারপরে স্যার এখানে বলছেন এটি একটি এআই সিস্টেম যা বাজারে সেরা হবে। আমরা প্রয়োজনে দেখছি এবং তৃতীয় পক্ষ ব্যবহার করতে আমাদের কত খরচ হবে। কেন একটি তৈরি করবেন না, এটি ঘরে রাখুন এবং কোম্পানিকে অ্যাফিলিয়েট উভয়ের জন্য অর্থ সঞ্চয় করুন। এটি লাইভ হওয়ার পরে আমাদের আয়ের আরেকটি প্রবাহ থাকবে, বাস্তবায়ন বাস্তবায়ন এবং বিস্তারিত শীঘ্রই আসবে। তো যারা ফাউন্ডার রয়েছে, আমাদের যে O-verify প্রোডাক্টটা এই প্রোডাক্টটা Onpassive তৈরি করছে কিসের জন্য? কেওয়াইসি ভেরিফিকেশনের জন্য, তার ফাউন্ডারদের জন্য, আমাদের জন্য তৈরি করছে। তো এটি মার্কেটে যারা অ্যাফিলিয়েট হিসেবে আসবে বা যারা কাস্টমার হিসেবে আসবে তাদের জন্য কিন্তু এটা অনেক বড় একটা উপকারে আসবে। এই প্রোডাক্টটা তারাও ব্যবহার করতে পারবে এবং এখান থেকে Onpassive ভালো কিছু আর্নিংও করতে পারবে, সেই কথাটাই স্যার এখানে বলছেন, বুঝতে পারছেন? তো শীঘ্রই প্রোডাক্টটা ইনশাল্লাহ মার্কেটে আসবে, লাইভ হবে এবং আমাদের এটা আয়ের আরেকটা উৎস হবে, সেই কথাটাই স্যার এখানে বলছেন। তারপরে তিনি বলছেন পেমেন্ট প্রসেসরের সাথে দুর্দান্ত অগ্রগতি, আমরা আরও লাইন আপ করছি এবং এটি খুব সুন্দরভাবে আকার ধারণ করছে। তো আমাদের পেমেন্ট প্রসেসরের যে সিস্টেমটা নিয়ে কাজ করা হচ্ছে, অ্যাশ স্যার বলছে আমরা আরও এক ধাপ এগিয়ে গেছি এবং এটার সিস্টেমটাকে আরও উন্নতি করা হচ্ছে, বুঝতে পারছেন? তো এটা অনেক সুন্দরভাবে কি কাজ করছে, সে কথাটা অ্যাশ স্যার বলছেন। তো এটা সকল ফাউন্ডারদের জন্যই কিন্তু খুশির খবর। তারপরে তিনি বলছেন ক্রমাগত উচ্চ স্তরের দক্ষতা সহ মানের লোকের সন্ধান করুন। আপনি নিজেকে ঘিরে থাকা লোকদের গুণগত খুবই গুরুত্বপূর্ণ এবং আপনার ক্ষেত্রে এটি আরও ভালো হচ্ছে। তো সব কিছু ভালো হলেই ভালো। তো অ্যাশ স্যার যে কাজগুলো করছেন আপনার আমার ভালোর জন্যই করছেন, তো তিনি সেগুলোর কি গুণগত মান কি পরীক্ষা নিরীক্ষা করছেন, তো ভালো হলেই ভালো। তারপর তিনি কি বলছেন দেখুন, অ্যাশ অবিশ্বাস্যভাবে বুদ্ধিমান মাস্টার মাইন্ডের সাথে দীর্ঘ কথোপকথন দ্বারা উদ্দীপিত এবং অনুপ্রাণিত। এটি একটি বুদ্ধিমত্তার স্তর যা আমি অপেক্ষা করেছিলাম। এখন আপনি সবাই এটা পারেন। আমি আপনার সাথে এসব শেয়ার করতে পেরে উত্তেজিত। এটি আমাদের সকলে উপকৃত করবে এবং এটি আমাদের বিশ্বে সমস্ত সমস্ত আত্মবিশ্বাস দেয় এবং দেয় যে Onpassive এটিকে চূর্ণ করবে। দলটি এসব করতে অনুপ্রাণিত হয়েছে আপনার সকল সকলের কারণে, যারা এটির যোগ্য তাদের জন্য। তো আমরা আমাদের কোম্পানির উন্নতির জন্য গণনাকৃত ঝুঁকি নিতে সবসময় উন্মুক্ত থাকব। অ্যাশ আমাদের সকলকে এমন কিছু করতে উৎসাহিত করে যা আমরা আগে কখনো করিনি। একটি ঝুঁকি নিন এবং সেখানে কি আছে তা খুঁজে বের করুন। নিজেকে প্রসারিত করুন এবং আপনি শিখবেন এবং আরও ভালো হবেন। অ্যাশ এবং কর্পোরেটের প্রধান নির্বাহীরা তাদের জানাবেন কখন গুরুত্বপূর্ণ কিছুর সাথে সংযুক্ত হতে হবে। তো যারা ফাউন্ডার রয়েছে আর এক সপ্তাহ আপনাদেরকে অপেক্ষা করতে হবে। এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ ভালো কিছু নিউজ আসবে, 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 যেগুলো Ash sir three sixty degree ওয়েবিনারে বলে গেল। আমাদের পেমেন্ট প্রক্রিয়া শুরু হবে, আমাদের টাকাগুলো তহবিলে ইনশাল্লাহ আসবে। তারপর পরই আমরা যারা ফাউন্ডার রয়েছে তিনি আমাদের ফান্ডটা ক্লিয়ার করে দেবেন। এক কথা, আমরা যারা উইথড্র রিকোয়েস্ট করেছি তিনি আমাদের উইথড্র টাকাগুলো ইনশাল্লাহ দিয়ে দিবেন। সেই কাজটা ইনশাল্লাহ শুরু হবে এবং আমাদের পেমেন্ট প্রসেসর যে সিস্টেমটা রয়েছে সেটা উন্নতি লাভ করছে, সেটা নিয়েও কিন্তু Onpassive কাজ করছে। তো এই আপডেটগুলো স্যার দিচ্ছেন বলে কিন্তু আমরা বেঁচে আছি। এই আপডেটগুলো যদি আমরা না পেতাম আরও কিন্তু কি ডিমোটিভেট হতাম, আরও আমরা Onpassive সম্পর্কে নেতিবাচক কথা বলতাম। তো যারা ফাউন্ডার রয়েছেন ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন, সফলতা আসবে। কারণ আমরা সফলতার পিছনেই ছুটছি, আমরা কাজ করছি, আমরা বসে নেই। আপনারা ইতিমধ্যে দেখেছেন ও মিডিয়া টিম কালকে একটা ইভেন্ট বলতে পারেন, সেই ইভেন্টে বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে কি চুক্তি স্বাক্ষরিত হচ্ছে, এ ধরনের একটা ভিডিও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কিন্তু ভাইরাল হয়েছে। তো আমাদের ও মিডিয়া টিমও কিন্তু কাজ করেছে অনপ্যাসিভটাকে কীভাবে সামনের দিকে এগিয়ে নেওয়া যায়, কীভাবে সামনের দিকে এগিয়ে যাবে, কি কাজ করতে হবে না করতে হবে, সব কিছু কি ও মিডিয়া টিম করছে। তো আপনি একটু ফাউন্ডার হিসেবে নিজেকে গুছিয়ে নিন, Onpassive সম্পর্কে জানুন, Onpassive সম্পর্কে রিসার্চ করুন, অনপ্যাসিভের প্রোডাক্টগুলো সম্পর্কে জানুন, কারণ সফল আপনি হবেন, সফলতার মুখ ইনশাল্লাহ আপনি দেখবেন। তো নিজেকে একটু টেকনোলজি সম্পর্কে কি তথ্যগুলো নিজের কাছে নিজের ভাণ্ডারে রেখে আপনি একটু সমৃদ্ধ হন। Onpassive ভালোর জন্যই এসেছে, Onpassive আপনার ভালোই করবে। তো বেশি কথা বলছি না, এই বলে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখাবো নতুন আরেকটি ভিডিও।